আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রচুর গরম জাপানে। রিসেন্টলি হচ্ছে থার্টি থার্টি ফাইভ ডেইলি, অনেকটা ডেইলি কেস। জাপানের স্নোয়ের সময়, মানে শীতের সময় স্নো হয়, বাট গরমের সময় কিন্তু প্রচুর গরম, থার্টি ফাইভ ইজিলি চলে যায় এবং মানে অলমোস্ট ফিলস লাইক হচ্ছে ফোরটির মতো। আজকেও যেমন এই যে আপনাদেরকে যদি দেখাই থার্টি প্লাস, অ্যাকচুয়ালি থার্টি যদি বেশি ফিল হচ্ছে। তো যাই হোক, আজকে আমি হচ্ছে আমার এখানে একটা শেডের নিচে আসছি, আমার বাসার পাশে একটা শপিং মলে। আপনাদের সাথে একটা ভেরি সিম্পল একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ। মনে হয় না সিম্পল, কারণ ল্যাঙ্গুয়েজটা আসলে কঠিন, কিন্তু আমি যেই বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি কথা বলবো সেটা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শেখা কেন গুরুত্বপূর্ণ। সো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমার আশেপাশে যারা আছে তাদের তাদেরকে দেখে, তাদেরকে অবজার্ভ করে আমি যেই আমার যেই জাপানিজ লাইফের এক্সপিরিয়েন্সটা গত দশ বছরের, ওইটার উপর বেস করে আমি আমার ওপিনিয়নটা শেয়ার করব। আপনাদের ওপিনিয়ন ভিন্ন হতে পারে, বাট আমি আর কি আমার ব্যক্তিগত ওপিনিয়নটা শেয়ার করবো। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে এবং আপনারা যারা জাপানে অলরেডি আছেন তারা হয়তো বা কিছুটা হলেও কানেক্ট করতে পারবেন আর কি। তো প্রথমে আমি হচ্ছে চারটা চারটা হচ্ছে বেসিক রিজন বলবো যে কেন ল্যাঙ্গুয়েজটা শেখা গুরুত্বপূর্ণ, জাপানিজ ল্যাঙ্গুয়েজ। তারপরে হচ্ছে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ রিজন বলবো যেগুলো হয়তো বা আর কি যারা লং টার্মে থাকবে বা যারা হচ্ছে জাপানে জব করতে চায় তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথমেই আসি হচ্ছে প্রথম যে চারটা বেসিক রিজন, সেটা হচ্ছে অনেকটা ট্রাভেলার হোক বা কারো যদি জাপান নিয়ে ইন্টারেস্ট থাকে, জাপান সম্পর্কে জানতে চায় তাদের জন্য, এবং যারা লং টার্মে থাকতে চায় তাদের জন্য আর কি গুরুত্বপূর্ণ। সো আপনি যেখান থেকে আসেন না কেন, যে দেশ থেকে, যেই কালচার থেকে আসেন, যেই উদ্দেশ্যে আসেন না কেন, প্রথম এই চারটা রিজন হচ্ছে আপনার সবার জন্যই আর কি কমন। নাম্বার ওয়ান রিজন সেটা হচ্ছে কমিউনিকেশন। আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন, আপনি হচ্ছে কারোর সাথে কানেক্ট হতে চাইলে আপনাকে কমিউনিকেট করতেই হবে। আপনি কি চান, আপনার উদ্দেশ্য কি, আপনি আপনার হচ্ছে যেই যেই কোনো পারপাসে আপনি যাই করতে চান না কেন, যেই কোনো অ্যাকশন নিতে গেলে আপনাকে কিন্তু প্রথমে কমিউনিকেট করতে হবেই। তো জাপানে আপনারা যদিও হয়তো অলরেডি জানেন যে জাপানে কিন্তু একটাই ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন করার জন্য। জাপানিজরা হচ্ছে ইংলিশ বলতে পারে না তেমন একটা, ওদের মেইন কমিউনিকেশনের মিডিয়ামই হচ্ছে হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ। সো সিম্পলি আপনি যদি জাপানে আসেন, আপনাকে আপনার লাইফের জন্য, আপনার ডেইলি অ্যাক্টিভিটিসের জন্য কমিউনিকেশন কিন্তু করতে হবে, এবং যখনই কমিউনিকেশনের কথা আসবে তখনই কিন্তু আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজের বিষয়টা সামনে চলে আসবে। এখন ইংলিশও কিন্তু রিসেন্টলি অনেকেই নিজের পার্সোনাল ইন্টারেস্ট থেকে শিখতেছে জাপানে, এবং জাপানের স্কুলেও কিন্তু মানে আপনার টেক্সট বুকের মাধ্যমে ইংলিশ পড়ানো হয়, কিন্তু আসলে ওটা সাফিসিয়েন্ট না, বা জাপানিজরা ন্যাচারালি হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজটার সাথে তেমন একটা কমফোর্টেবল না। তো এই কারণে আমাদের যারা আমরা বিদেশ থেকে আসি তাদেরকেই আসলে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখতে হয় কমিউনিকেশন করার জন্য। সেকেন্ড যে রিজনটা সেটা হচ্ছে কালচারটাকে বোঝার জন্য জাপানের। জাপান কিন্তু হিস্ট্রিক্যালি অনেক রিচ একটা কান্ট্রি, ওদের অনেক ইউনিক ইউনিক কালচার আছে। সো আপনি যদি জাপানে থাকেন লং টার্মে, ডেফিনেটলি আপনার জাপানিজ কালচার জানার একটা ইচ্ছা বা আগ্রহ তৈরি হবে, এবং আপনার আগ্রহ না থাকলেও আপনি আপনার লাইফের বিভিন্ন পর্যায়ে এটাকে এক্সপিরিয়েন্স করবেন। এবং আপনি যদি ওই বিষয়গুলোকে বুঝতে চান, আপনার যদি একটা প্রপার আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করতে চান জাপানিজ কালচার এবং হিস্ট্রির উপরে, আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজটা জানতে হবে, কারণ ল্যাঙ্গুয়েজ আর কালচার এই দুইটা ফুললি ইন্টারকানেক্টেড। সো আপনার নিজের আন্ডারস্ট্যান্ডিং, আপনার নিজের নলেজ ডেভেলপমেন্টের জন্য কালচারের উপরে আপনি কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজটাকে আয়ত্ত করতে হবে। থার্ড যেই রিজনটা, পার্সোনাল গ্রোথ বা পার্সোনাল ডেভেলপমেন্ট। আমরা যদি নিজেদের পার্সোনাল গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য কোনো একটা অ্যাক্টিভিটি করতে চাই, তার মধ্যে কিন্তু নতুন একটা ল্যাঙ্গুয়েজ শেখাও পড়ে। কারণ আপনি যখন নতুন একটা ল্যাঙ্গুয়েজ শিখবেন, আপনি একটা বিষয়কে ভিন্নভাবে চিন্তা করার ক্ষমতা ডেভেলপ করবেন। সো আপনার ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি, আপনার প্রবলেম সলভিং অ্যাবিলিটি এবং নিউ পার্সপেক্টিভ ডেভেলপমেন্টে কিন্তু নতুন ল্যাঙ্গুয়েজ শেখাটা অনেকটা ইফেক্টিভ। এবং এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন যে আপনি যদি নতুন একটা ল্যাঙ্গুয়েজ শিখেন, আপনার পার্সপেক্টিভ চেঞ্জ হবে, আপনি একটা সেম জিনিসকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চিন্তা করার ক্ষমতাটা ডেভেলপ করবেন। সো আপনি যদি নিজেকে একটা সুযোগ দিতে চান যে আমি আমার ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি বা আমার নতুন পার্সপেক্টিভ ডেভেলপমেন্টে আমি কাজ করতে চাই, আমি আমার প্রবলেম সলভিং অ্যাবিলিটি ইনহ্যান্স করতে চাই, ওই ক্ষেত্রে কিন্তু নতুন ল্যাঙ্গুয়েজ শেখাটা অনেকটাই ইফেক্টিভ একটা ওয়ে এই এইটাকে অ্যাচিভ করার জন্য। এবং আপনি যদি জাপানে আসতে চান, ডেফিনেটলি এটা আপনার জন্য একটা অপরচুনিটি যে আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার মাধ্যমে আপনার এই নতুন স্কিলগুলোকে ডেভেলপ করার কিন্তু চেষ্টা করতে পারেন। চার নম্বর যে রিজনটা, জাপানিজ কমিউনিটির প্রতি বা জাপানিজদের প্রতি রেসপেক্ট দেখানো এবং অ্যাট the same time আপনি তাদের কাছ থেকে রেসপেক্ট পাওয়া বা অ্যাপ্রিসিয়েশন পাওয়া। বিষয়টা আপনাদেরকে একটু আর একটু ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে আপনি যখন জাপানিজদের সাথে তাদের ল্যাঙ্গুয়েজে কথা বলার চেষ্টা করতেছেন, আপনি কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজটা শিখতেছেন নিজে এবং আপনি কষ্ট করতেছেন একটা নতুন ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, তাদের সাথে কমিউনিকেশন করার জন্য। এবং এটা যখন দেখবে সবাই আপনাকে কিন্তু অনেক অ্যাপ্রিসিয়েট করবে। এটা হোক আপনার ফ্রেন্ডস, হোক আপনার কলিগ, হোক আপনার বিজনেস পার্টনার, আপনি তাদের সাথে কমিউনিকেশন করার জন্য তাদের ল্যাঙ্গুয়েজটা শিখতেছেন এবং তারা কিন্তু এতে করে নিজেরা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে হচ্ছে না, ইংলিশ বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ শিখতে হচ্ছে না। সো আপনি হচ্ছে সবার জন্য বিষয়টাকে সহজ করে দিচ্ছেন নিজে কষ্ট করে, এবং এটা দেখে সবাই আপনাকে অনেক অ্যাপ্রিসিয়েট করবে। এখন আসি সিরিয়াস কথাবার্তায়। সিরিয়াস কথাবার্তা হচ্ছে ক্যারিয়ার। অবশ্যই আমাদের বিজনেস, আমাদের জব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, রাইট? তো জব পাওয়ার ক্ষেত্রে আপনি যখন জাপানিজ জব মার্কেটে ঢুকবেন, বাংলা আসলে তেমন একটা ইউজফুল না জবের ক্ষেত্রে। আপনার কমিউনিটিতে এটা ইউজফুল, বাংলাদেশ কমিউনিটির সাথে, কিন্তু জবের ক্ষেত্রে কিন্তু আপনাকে দুইটা ল্যাঙ্গুয়েজ জাপানে মেনলি প্রায়োরিটি পাবে, সেটা হচ্ছে ইদার ইংলিশ অথবা জাপানিজ অথবা দুইটাই। তো এই কারণে আপনি যখন কেরিয়ারের কথা বলতেছেন, আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানাটা অবশ্যই অনিবার্য।
প্লাস আপনার কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানলেও আপনি একটা বড় জাপানিজ অডিয়েন্সের সাথে কম্পিট করতেছেন জব মার্কেটে। তো এতে করে যেটা হচ্ছে, আপনার ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনার বেসিক্যালি কোনো চান্সই নাই আর কি। আপনি যদি স্পেশালি কর্পোরেট জবের কথা বলেন, জাপানিজ ল্যাঙ্গুয়েজ না পারলে অনেক ক্ষেত্রেই আপনার অপরচুনিটিটা এত ন্যারো হয়ে আসবে যে আপনার জব পাওয়ার সম্ভাবনা অনেকটা মানে টেন পার্সেন্টের নিচেও নামা যেতে পারে। বাট আপনি যদি ল্যাঙ্গুয়েজটা মোটামুটি পারেন, অ্যাট the same time আপনি যদি ইংলিশও পারেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি ম্যাস জাপানিজ স্পিকিং অডিয়েন্সের সাথে কম্পিট করতেছেন না, আপনার নতুন একটা ক্যাটাগরিতে আপনি চলে যাচ্ছেন, সেটা হচ্ছে বাইলিঙ্গুয়াল ক্যাটাগরি। এবং বাইলিঙ্গুয়াল ক্যাটাগরিতে যখন আপনি ঢুকবেন তখন আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ এবিলিটি নেটিভদের মতো হওয়ার দরকার নাই, মোটামুটি বিজনেস লেভেল বা বিজনেস লেভেলের কাছাকাছি এন থ্রি বা এন টু বা এই দুইটার মাঝামাঝি হলেও কিন্তু আপনি ভালো জবগুলো অ্যাপ্লাই করতে পারবেন, কারণ আপনার আরও একটা ল্যাঙ্গুয়েজ স্কিল আছে, সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল, এবং দুইটা মিলে আপনি বাইলিঙ্গুয়াল, এবং এতে করে আপনার জব পাওয়ার অপরচুনিটিটা টেন থেকে নাইনটি পার্সেন্টের কাছে চলে যাবে। এবং আপনার বিজনেসের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ এটা, কারণ আপনি হয়তো বা বিভিন্ন কাজের জন্য লয়ার হায়ার করতে পারবেন, বাট আপনার বিজনেস কমিউনিকেশনের জন্য, আপনার ক্লায়েন্টদের সাথে কমিউনিকেশনের জন্য, ওভারঅল বিজনেসটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটার কোনো বিকল্প নাই। তো এই কারণে হচ্ছে কেরিয়ারের ক্ষেত্রে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা হচ্ছে one of the most important tool, one of the most important factor that will determine what you can do in your career in Japan. Next আসি আরও একটা গুরুত্বপূর্ণ রিজন, আপনি যখন লং টার্ম জাপানে থাকার কথা চিন্তা করতেছেন, সেটা হচ্ছে আপনার স্বাধীনভাবে চলাফেরা করার জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি চিন্তা করেন, আপনি যখন জাপানে আসতেছেন, আপনার প্রথমে হচ্ছে জবের বিষয়টা বা ইউনিভার্সিটি বা ল্যাঙ্গুয়েজ স্কুল, যাই হোক কোনো একটা বিষয় আপনি কিন্তু প্রথমে টার্গেট করে আসতেছেন, কিন্তু ওইটার পাশাপাশি আপনাকে অনেক কিছু টেক কেয়ার করতে হয়, যেমন ব্যাংক অ্যাকাউন্ট খোলা, ভিসা রিনিউ করা, রেসিডেন্ট কার্ড ইস্যু করা, ড্রাইভার্স লাইসেন্স, আপনার মুভ ইন করা নতুন বাসায়, বাসা খুঁজে বের করা, তারপর মুভ আউট করা, আপনি যখন নতুন বাসায় বা বারবার চেঞ্জ করবেন তখন অন্য জায়গায় যাবেন, দেখা গেছে জবের জন্য আপনি অন্য জায়গায় যাইতে হইতে পারে। তো এই যে আপনার ডে টু ডে লাইফে আপনার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আমাদেরকে করতে হচ্ছে, এটার জন্য কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এমন অনেককেই দেখছি যারা অনেক ইন্টেলেকচুয়াল লোকজন, অনেকে হচ্ছে রিসার্চার, অনেকে পিএইচডি করতে আসছে, অনেকে বিভিন্ন প্রজেক্টে জাপানে আসে, তারা ল্যাঙ্গুয়েজ না পারার কারণে তাদেরকে কিন্তু অনেক ছোট ছোট বিষয়ে দেখা গেছে অন্যদের উপর নির্ভরশীল হতে হয়, এবং এটা অনেক ক্ষেত্রে আপনার জন্য আনকমফোর্টেবল হতে পারে। হ্যাঁ, কারণ আপনার হয়তো বা কেউ নাই জাপানে যাকে আপনি রিকোয়েস্ট করতে পারেন, অথবা আপনি আপনার কেউ থাকলেও আপনি হয়তো বা বারবার একটা ছোট বিষয় নিয়ে মানে কাউকে রিকোয়েস্ট করাটা কিন্তু কমফোর্টেবল ফিল নাও করতে পারেন। এই কারণে আপনি যখন ল্যাঙ্গুয়েজটা জানবেন, আপনার ডে টু ডে লাইফটা অনেকটা ইজি হয়ে যাবে এবং আপনি অনেকটা স্বাধীনভাবে চলতে পারবেন। তা না হলে যেটা হয়, আপনার আরেকজনের উপর নির্ভর করতে হয় বিভিন্ন ছোট ছোট বিষয়ে।
এটার সাথে আরেকটা বিষয়, আপনি যখন জাপানে থাকবেন ডেফিনেটলি আপনার ট্রাভেল করতে ইচ্ছা করবে এবং আপনি যেখানেই যান মানে সব কিছুই জাপানিজে। সো আপনি যদি আপনার ট্রাভেল এক্সপিরিয়েন্সটাকেও ম্যাক্সিমাইজ করতে চান এবং এটাকেও যদি আপনি সম্পূর্ণ মানে নিজের মতো করে উপভোগ করতে চান, আপনার কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটার কোনো বিকল্প নাই। ফাইনাল, এবং এটা আমার মনে হয় সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় একটা, সেটা হচ্ছে আপনার ফিউচার জেনারেশন। আপনি যখন জাপানে থাকবেন আপনার বাচ্চা কিন্তু জাপানিজ স্টাইলেই বড় হবে, তার চিন্তাভাবনা, তার হচ্ছে কথা বলার স্টাইল, তার ভাষা সব কিছুই কিন্তু জাপানিজ বেস হবে। এতে করে যেটা হয়, আপনি যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ বলতে পারেন ওই ক্ষেত্রে তার সাথে আপনি কানেক্ট করতে পারবেন, তার অ্যাটেনশন আপনি খুব ইজিলি পাবেন। আপনি আপনার নিজের দেশের ভাষা, নিজের কালচার বা ধর্মও যদি তাকে শিক্ষা দিতে চান, ওই ক্ষেত্রে কিন্তু তার সাথে প্রথমে আপনাকে জাপানিজ ভাষাতেই কানেক্ট হইতে হবে। এছাড়া যেটা হবে, আপনার তার সাথে দূরত্বটা বেড়ে যেতে পারে যদি জাপানিজ আপনি না জানেন, এবং এটা যত বড় হবে বাচ্চা আপনার সাথে তত ডিস্টেন্সটা বাড়তে থাকবে। সো আপনার ফিউচার জেনারেশনকে লিড দেওয়ার জন্য, ফিউচার জেনারেশনকে নার্চার করার জন্য, তাদের সাথে কানেক্টেড থাকার জন্য জাপানিজ ভাষা পারাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা যদিও আমার মানে জাপানে বাচ্চা বড় করার এক্সপিরিয়েন্স নাই, কারণ আমি এখনও বিয়ে করি নাই, কিন্তু আমি আমার আশেপাশে দেখে এবং আমার আমাদের যারা আগের জেনারেশনের লোকজন আছে তাদেরকে দেখে আমি এটা রিয়েলাইজ করছি যে যদি আপনার বাচ্চার সাথে আপনি কানেক্টেড থাকতে চান, তাদেরকে আপনি আপনার দেশের ভাষা, কালচার এবং ধর্ম শিক্ষা দিতে চান এবং তাদের সাথে একটা ভালো সম্পর্ক মেনটেন করতে চান, আপনি জাপানিজ কালচার এবং জাপানিজ ভাষা দুইটাকে প্রায়োরিটি দিতে হবে। এছাড়া যেটা হবে, তাদের সাথে আপনার দূরত্ব বাড়তেই থাকবে। আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন এবং আপনারা যদি আপনার বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বারদের সাথে ইনফরমেশনটা শেয়ার করতে চান, please feel free to share, এবং আশা করি তাদের জন্য এটা অনেকটা কিছুটা হলেও উপকারী হবে। ধন্যবাদ সবাইকে। আবার নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ। Thank you.